হ্যালো ফ্রেন্ডস, নমস্কার সকলকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে ট্রেজার এনএফটির একটা নতুন ফিচার্স নিয়ে আপনাদের সামনে কথা বলবো, ঠিক আছে? তো পুরো বাংলায় ভিডিওটা বলবো যাতে প্রত্যেকের বুঝতে সুবিধা হয়, ওকে? তো সেই নতুন ফিচার্সটা কি? ট্রেজার এনএফটিতে বেশ কয়েকদিন আগে একটা নতুন ফিচার্স এসেছে, তার নাম হচ্ছে earn, EARN, earn option. তো আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের মোবাইলের আইডিটা লগ ইন করার পর আমাদের এখানে নিচের দিকে কতগুলো অপশান থাকে, যেমন stake, earn, reserve, asset, my, এ কটা অপশান থাকে। তো এখানে আর্ন অপশানটা আমরা এর আগে যখন ক্লিক করতাম তখন কামিং সুন বলে কথাটা আসতো, কিন্তু এখন সেটা অ্যাক্টিভ হয়ে গেছে। তো আমরা এই আর্ন অপশান থেকে কি করে বেশি পরিমাণে ইনকাম করতে পারবো সেটা সম্পর্কে আজকে বলবো। তো আর্ন অপশানে আপনি যদি ক্লিক করেন, দেখুন নিচে আর্ন অপশানটা আছে, আর্ন অপশানে ক্লিক করলে পরে এইখানে যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন এই ইন্টারফেসটা আসবে, ঠিক আছে? তো এটা হচ্ছে একটা স্ট্যাকিং প্ল্যান। কীরকম? এখানে দেখুন উপরে লেখা আছে, প্রত্যেকটার ফিচার্স আলাদা আলাদা দেওয়া আছে, লেভেল, হ্যাঁ, এখানে লেভেল 1 থেকে লেভেল 6 প্রত্যেক লেভেলের মানুষরাই এখানে যার যেরকম ইউএসডিটির ক্যাপাসিটি আছে সেইভাবে সে এখানে ইউএসডিটিকে স্টেকিং করতে পারে এবং তার অ্যামাউন্ট দেওয়া আছে কত থেকে কত করতে পারবেন, ডেইলি ইনকাম কত হবে, কত পার্সেন্ট দেওয়া হবে সেটা দেওয়া আছে, তার সাথে ফিস কত, এখানে কিন্তু জিরো ফিস, ঠিক আছে? তো এখানে লেভেল যেমন ধরুন এখানে একটা আছে 10 দিনের জন্য একটা আছে, দেখুন উপরে যেটা, নাম আছে ইয়েল্ড ক্যানভাস বলে একটা আছে, তারপরে 30 দিনের জন্য একটা আছে, তারপরে আছে 60 দিনের জন্য একটা আছে, তারপরে হচ্ছে 90 দিনের জন্য একটা আছে, তারপরে 120 দিনের জন্য একটা আছে, তারপরে 150 দিনের জন্য একটা আছে, তারপরে 180 দিনের জন্য একটা আছে। তাহলে টোটাল এখানে আছে কটা? 1 2 3 4 5 6, ঠিক আছে, 7টা, ঠিক আছে, টোটাল 7টা অপশান আছে। তো আপনারা আপনাদের যে অপশানে আপনাদের সুইটেবল মনে হবে আপনারা সেই অপশানে গিয়ে আপনারা স্টেকিংটা দিতে পারবেন। এবার যেমন ধরুন সাপোজ আমি এখন 180 দিনের যেটা আছে সেটা আপনাদেরকে করে দেখাচ্ছি, ঠিক আছে? তো এখানে দেখেন লেখা আছে এই 180 দিনের যেটা উপরে লেখা আছে লেভেল 1 থেকে লেভেল 6। তো যে আইডিটার করছি এই আইডিটা লেভেল 3-তে আছে, ঠিক আছে? তো এবার এখানে গিয়ে দেখুন এর নাম কি, ক্রিপ্টো ক্যানভাস ইল্ড।
অ্যামাউন্ট হচ্ছে $100 থেকে 2000, সরি এক দশ শত হাজার লাখ, 2 লাখ USDT পর্যন্ত এখানে আপনি স্ট্যাকিং দিতে পারবেন। ডেইলি ইনকাম আপনার 4.5%, ঠিক আছে। ফিস হচ্ছে 0। এইবার এখানে প্রত্যেকটা অপশানের একটা আলাদা আলাদা করে আবার ডিটেলস আছে, তো আমি ডিটেলসে ক্লিক করছি। এইবার ডিটেলসে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন এই যে এখানে যে ব্যালেন্স আছে সেই ব্যালেন্সে আছে হচ্ছে 2812 USDT আছে, ঠিক আছে। তো অ্যামাউন্ট আছে এখানে কত, এই অপশানে বা এই স্ট্যাকিং প্ল্যানে আপনি মিনিমাম $100 থেকে ম্যাক্সিমাম 2 লাখ ডলার পর্যন্ত আপনি স্ট্যাকিং দিতে পারবেন। ডেইলি ইনকাম হবে কত, 4.5%, ফিস 0, লেভেল 1 থেকে 6 যে কোনো লেভেলের মানুষরাই এখানে করতে পারবে। এইবার দেখেন এখানে আছে কি মান্থ রিমেইনিং টাইমস, এই যে এটা, এই অপশানে আপনি মাসে একবারই আপনি কিন্তু এটা দিতে পারবেন, ঠিক আছে। এইবার এখানে পুরো রুলস ডেসক্রিপশানটা দেওয়া আছে, এইটা আপনারা ভালো করে পড়বেন, কারণ এইখানে যদি না বুঝতে পারেন তাহলে কিন্তু আপনার এই স্ট্যাকিং করাটা আপনার বৃথা যাবে, ঠিক আছে। কারণ এখানে দেখুন পুরো বিষয়টা দেওয়া আছে, ফান্ড রুলস, ফান্ড ওভারভিউ, ঠিক আছে। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার ফান্ড রুলসকে আবার 1 A B C D E এইভাবে ভাগ করা আছে F পর্যন্ত। তো আমি এখানে যেটা বেসিক সেটা আপনাদের জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে ইনকাম ক্যালকুলেশন মেথড, যেটা বি নাম্বার অপশানটা কি বলছে, the fund pool is calculated base on single day income without compounding interest calculation. এখানে কিন্তু কোনো কম্পাউন্ডিং ইনকাম হবে না, ঠিক আছে, যেটা কম্পাউন্ডিং হয় আমরা সেটা এখানে হবে না। এখানে one day income, single day income আসবে। আর কি বলেছে, প্রিন্সিপাল অ্যান্ড ইনকাম উইথড্রল, যে অপশানটা সি নাম্বারটা, সেখানে বলছে the principal and income deposited in the fund pool must be fully withdrawn after the end of the term. যেমন ব্যাপারটা আমাদের যে আমরা যে ফ্রি জোন আর এক্সক্লুসিভ জোনে আমরা যে স্ট্যাকিংটা করতাম, সেই স্ট্যাকিংয়ে কিন্তু আমাদের ফ্রি জোনে 3 দিন পরে রিলিজ হতো, আর স্ট্যাকিং আর যেটা হচ্ছে এক্সক্লুসিভ জোন সেখানে আমরা 30 দিনের জন্যও দিতে পারতাম, 7 দিনের জন্যও দিতে পারতাম। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার যে ইন্টারেস্টটা, সেই ইন্টারেস্টটা আমি $50 হলেই কিন্তু আমি রেডিমশান করতে পারতাম, ঠিক আছে। কিন্তু এখানে কিন্তু সেই অপশানটা নেই। সেই জন্য আপনি যে প্রিন্সিপালটা এখানে ইনভেস্ট করবেন সেই প্রিন্সিপালটা কিন্তু 180 দিনের জন্যই কিন্তু এখানে আটকা পড়বে, মানে এই অপশানে, মানে সব লাস্ট যেটা আমি দেখাচ্ছি, ঠিক আছে। তো এখানে এটা গেল। তারপর বলেছে কি the minimum investment amount to either the fund pool is 200 USDT। তো এখানে মিনিমাম $200 থেকে করা যাবে, ঠিক আছে। তারপরে বলছে fund pool fund limitation, fund deposited in the fund pool can not be use to reservation or or কিটা প্লেগা এরিয়া, মানে এটা মানে রিজার্ভেশনের ক্ষেত্রে এটা ক্যালকুলেশন হবে না, এটাই এরা বলছে, ঠিক আছে। তো আমি এবার চলে যাচ্ছি এই অপশানটাতে। আমি কারণ এখানে আমি হচ্ছে এখানে $2500 আমি এখানে করব এই আইডিটাতে। তো এখানে দেখুন উপরে অ্যামাউন্ট আছে, তো আমার ব্যালেন্স আছে এখানে 2812। তো আমি এখানে 2500 USDT আমি এখানে ইয়ে করব, ঠিক আছে। করলাম, করার পরে এখানে স্টেক দিয়ে দিলেই কিন্তু আমার এটা হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এখানে দিয়ে দিলাম। তো এখানে 2500 USDT আমি যদি 2500 USDT-র ওপরে পার ডে আমি যদি 4.5% করে পাই, তার মানে পার ডে 100 USDT, তার মানে আপনার 180 দিন, যেমন ধরুন এখানে ডিউরেশন পিরিয়ড যেটা সেটা কিন্তু 180 দিন না, তো 180 দিনের জন্য। তো এখানে আমি কিন্তু এটা করে দিচ্ছি, ঠিক আছে। তো আমি এখানে এই যে স্টেক অপশানে ক্লিক করে দিলাম, দেখুন সাবস্ক্রিপশান সাকসেসফুল হয়ে গেল। এবার এখানে আমি ভিউ অপশানে ক্লিক করছি। এবার ভিউ অপশানে ক্লিক করলে দেখুন এই যে উপরে ভ্যালুয়েশন দেখাচ্ছে যে 2500 USDT আমি করেছি। এবার ক্রিপ্টো ক্যানভাস ইয়েল্ডে করেছি স্ট্যাকিং 2500। এবারে দেখুন এখানে অ্যাপ্লিকেশান টাইম, এই যে ডিউরেশন দেওয়া আছে, আমার যে পুরো যত দিন সেই দিন থেকে এখানে হিসেব করা আছে, এক্সপায়ার কবে হবে সেটাও কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। তো আমি এটা 6 মাসের জন্য করলাম, ওকে। তো এবার এখানে এই যে কাউন্টডাউন, এটা আপনারা দেখছেন। তো এবার আমার এটা হয়ে গেল, ঠিক আছে। এই যে রেকর্ডে সব কিছু দেখাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার, এই ছিল আজকের ভিডিও। তো thank you so much, wish you all the best, সকলকে ধন্যবাদ। আর একটা কথা যেটা, আপনারা ট্রেজার NFTতে যারা মনে করছেন যে এই কনসেপ্টে আপনারা দীর্ঘদিন ধরে কাজ করবেন, তারা এখানে 6 মাসের জন্য আমি লাগিয়েছি, তার মানে বুঝতেই পারছেন যে আমার মধ্যে একটা কনফিডেন্স রয়েছে, সেই কনফিডেন্সের ভিত্তিতেই করছি। যদিও অনলাইন প্ল্যাটফর্ম মানেই হাই রিস্ক হাই গেইন, ঠিক আছে। তো মরতে হলে হাতির পায়ের তলায় চাপেই মরবেন, চিন্তা কী আছে, আর গেইন করলে কিন্তু অনেক ভালো গেইন করতে পারবেন। তো এই কারণেই বলবো যে ট্রেজার NFT যতদিন ধরে করছি একটা ভালো প্ল্যাটফর্ম, গুড প্ল্যাটফর্ম। তো আপনারা যদি আমার সঙ্গে কাজ করতে চান বা ইচ্ছুক হন, তাহলে আমার মোবাইল নাম্বার 7001908581, এই নাম্বারে কল হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার রেফারেল লিঙ্ক নিয়ে আপনারা জয়েনিং করে আপনি একটা হিউজ ইনকাম করতে পারেন এবং সমস্ত ধরনের সাপোর্ট আমি আপনাকে করব, কারণ আপনাকে সাকসেস করাই হচ্ছে আমার মেন আশা। কারণ আপনাকে সাকসেসফুল করতে পারলেই আমি আপনার মাধ্যমে সাকসেসফুল হব। সেই জন্য আমি আপনাকে কিন্তু প্রতিনিয়ত গাইড করব, প্রতিনিয়ত আপনাকে সাপোর্ট করব। তো এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। তো thank you so much, wish you all the best. আরেকবার ফোন নাম্বার বলে দিচ্ছি, 7001908581, এই নাম্বারে যোগাযোগ করবেন। Thank you.